নমস্কার বন্ধুরা, srilata's CookBook চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো একদম ধাবা স্টাইল paneer Bhurji. কুলচা বা লাচ্ছা পরোটা বা যে কোনো ধরনের পরোটার সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 6টা কাঁচা লঙ্কা, একটা পাতিলেবু, কিছুটা গ্রেট করা আদা আর একটা বড় সাইজের কুচনো টমেটো। নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ বেসন আর নিয়েছি 300 গ্রাম মতো paneer, যেটা আমি আগেই একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়েছি। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে মিডিয়াম টু লো ফ্লেম রেখে প্রথমে বেসনটা নাড়াচাড়া করে নিতে হবে। যখন বেসনের রংটা হালকা বদল হতে শুরু করবে তখন নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। দিচ্ছি সামান্য হলুদ, অল্প সামান্য গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, আর এটা হলো সাম্বার মশলা, ছোলে মশলা আর কিচেন কিং মশলা তিনটেকে একসাথে মিশিয়ে তৈরি করা একটা চটপাটা মশলা। এই মশলাটাও দিলাম 1 চামচ। দিলাম অল্প সামান্য চাট মশলা আর সামান্য কস্তুরি মেথি। এবার এতে খাট্টা ভাবটা বাড়ানোর জন্য দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ টক দই। সামান্য জল দিয়ে এবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার সর্ষের তেলে 2 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে সেটাকে ফুটিয়ে সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এতে রঙের সাথে সাথে সর্ষের তেলেরও একটা ঝাঁঝ কিন্তু এসে যায়। দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। সবটা মিশিয়ে নিলেই কিন্তু পেস্ট একদম তৈরি। এবার কড়ায় 1 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। এবার অ্যাড করছি পেঁয়াজ কুচি। 2 মিনিট ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচি, আদা, টমেটোটাকেও অ্যাড করে দিলাম। এবার ফ্লেমটা একটু বাড়িয়ে খুব ভালো করে সবগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম নরম হয়ে গলা মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে যেতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট ভেজে নেবার পর এখন মশলাটা অলমোস্ট রেডি। এবার এতে অ্যাড করছি বানিয়ে রাখা বেসনের পেস্ট, সাথে ওই বাটিতেই সামান্য জল দিয়ে সেটাও অ্যাড করে দিচ্ছি। এবার ফ্লেম হাই করে এটাকে 2 মিনিট নেড়ে নেবার পর গাঢ় হয়ে এলে অ্যাড করছি 2 কাপ পরিমাণ উষ্ণ গরম জল। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফোটানোর জন্য ছেড়ে দিচ্ছি 2 মিনিট মতো। 2 মিনিট হয়ে গেছে, ফ্লেম এখন একদম লো করে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি গ্রেটেড paneer.
দিলাম স্বাদ মতো লবণ আর অল্প সামান্য চিনি। আরও 5 মিনিট ফুটিয়ে নেবার পর দেখো কতটা গাঢ় হয়ে গেছে। উপর থেকে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে মিশিয়ে নিলেই পরিবেশনের জন্য একদম তৈরি গরমা গরম খাট্টা মিঠা স্বাদের paneer Bhurji. আমি এখানে উপর থেকে হালকা গ্রেটেড paneer ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখানে বাটারও কিন্তু অ্যাড করতে পারো। ডিনারে অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিও আর আমাকে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।